আমরা ডিসি মহোদয়ের
বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্র ঘোষিত কর্মসূচি হিসেবে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে পিআর পদ্ধতিতে নির্বাচন আয়োজন সহ পাঁচ দফা দাবিতে জেলা প্রশাসকের নিকট স্মারকলিপি পেশ করা হয়েছে। বারো অক্টোবর রবিবার সকালে জেলা জামায়াতের আয়োজনে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি শহরের সজবরখিলা থেকে শুরু হয়ে জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে শেষ হয়। জেলা জামায়াতের আমির মওলানা হাফিজুর রহমানের সভাপতিত্বে সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও শেরপুর সদর এক আসনের এমপি প্রার্থী হাফেজ রাশিদুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন জেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য মওলানা আব্দুল আওয়াল, পৌর শহর জামায়াতের আমির মওলানা নুরুল আমিন সহ আরও অনেকে। জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করা, আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করা, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা, স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা।
জুলাই সনদের সাংবিধানিক ভিত্তি নিশ্চিত করে, বিচারগুলো নিশ্চিত করে, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার মাধ্যমেও যদি ডিসেম্বরের আগেই ইলেকশন করার প্রয়োজন হয়, সেটার জন্যও জামাত ইসলামী প্রস্তুত আছে। জামাত ইসলামী তার যাত্রালগ্ন থেকে নির্বাচনমুখী একটি দল এবং এই নির্বাচনমুখী তাকে নানানভাবে প্রশ্নবিদ্ধ করার জন্য বিভিন্ন পায়তারা আজ পর্যন্ত চলছে। আমরা হুঁশিয়ারি করে দিয়ে বলতে চাই, এই পায়তারা কোনোভাবেই সফল হবে না।
V O D Bangla news desk.